ডিম দিয়ে এই প্রথম অসম্ভব মজার একটা রেসিপি বানালাম, যেটা খাওয়ার পর বারবার খেতে ইচ্ছে করবে, এত মজার এত হেলদি। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে আমি বানাবো ভাইরাল সবুজ ডিম, আর এটা খেতে এত বেশি মজার। সো এখানে যা যা লাগবে আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্রকলি লাগবে, তারপর হচ্ছে এখানে পেঁয়াজ লাগবে, পেঁয়াজ পাতা লাগবে, কাঁচামরিচ লাগবে, ক্যাপসিকাম লাগবে, ডিম তো লাগবে, লেবু লাগবে, ব্ল্যাক পেপার আর লবণ লাগবে। তো ফার্স্টে হচ্ছে আমি ব্রকলিটা একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি, মানে ফুলগুলো। তারপর হচ্ছে এভাবে গ্রেট করে নিব, যেহেতু এটা ডিমের সাথে আর ডিম হতে কিন্তু সময় লাগে না, এই জন্য গ্রেট করে নিতে হবে, কুচি করে নিলে কিন্তু হবে না। তারপর হচ্ছে আমি ক্যাপসিকামটা সুন্দর করে গ্রেট করে নিলাম। এখানে হচ্ছে পেঁয়াজ পাতাও একদম মিহি করে কুচি করে নিছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি নিলাম, তারপর নিলাম হচ্ছে কাঁচামরিচ কুচি। এখন দিব একটু লেবুর রস। তারপর সুন্দর করে পেঁয়াজটা আগে ভেঙে নিয়েছি। এখানে দিব হচ্ছে ব্ল্যাক পেপার, তারপর দিব লবণ। লবণটা বুঝে দিতে হবে, আমি তিনটা ডিম করব, তিনটা ডিমের জন্য আমি পরিমাণ অনুযায়ী লবণ নিয়েছি। এখন সুন্দর করে হচ্ছে হাত দিয়ে মেখে নিব। তোমরা চাইলে ধনিয়া পাতা দিতে পারো। আজকে তোমাদেরকে আমি গিফট ফর লাভ এই পেজ থেকে অসম্ভব সুন্দর একটা জিনিস দেখাবো। আমরা আমাদের প্রিয় মানুষের স্পেশাল ডেতে একটু ইউনিক উপহার দিতে পছন্দ করি সবাই, বা কারোর সাথে দূরত্ব হলে কিন্তু তোমরা এই কাস্টমাইজ চকলেট ও ফটো ফ্রেমের মাধ্যমে দূরত্ব কমিয়ে ফেলতে পারো। যেহেতু দেখতে দেখতে হচ্ছে ভালোবাসার মাস চলে আসছে, তো তোমরা কিন্তু এইভাবে তোমাদের ভালোবাসা প্রকাশ করতে পারো। তোমরা তোমাদের পছন্দ মতো ছবি, নাম, কবিতা বা মনের কথা দিয়ে এই কাস্টমাইজ ফটো ফ্রেমটা নিতে পারো। আমারটা দেখো কত সুন্দর হয়েছে, আমার যে কয়টা ছবি পছন্দ আমি সেগুলো নিয়েছি। তারপর তোমাদেরকে দেখাবো এখানে কাস্টমাইজ চকলেট। এখানেও কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ছবি, নাম, কবিতা বা মনের কথা দিয়ে এই কাস্টমাইজ চকলেটগুলো তৈরি করে নিতে পারো। এটি কিন্তু ভালোবাসা দিবস উপলক্ষে তার জন্য একটি স্মৃতিময় সারপ্রাইজ হবে। এছাড়াও চকলেটের উপরে তোমরা যে কোনো ধরনের লেখা লিখে নিতে পারো। দেখো আমার ছবি দিয়ে কি সুন্দর করে কতগুলো কথা লিখে পাঠিয়েছে আপু। তো তোমরা তোমাদের প্রিয়জনকে এভাবে হচ্ছে উপহার দিতে পারো। আর প্রিয়জনকে অথবা ভালোবাসার মানুষকে গিফট দেওয়ার কথা চিন্তা করে থাকলে কিন্তু এই কাস্টমাইজ ফটো ফ্রেম ও চকলেট হতে পারে একটি বিশেষ আইটেম। তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী চকলেট দিয়ে কাস্টমাইজ করে নিতে পারো। সো আমি একটু চকলেটটা খুলে খেয়ে নিচ্ছি আর কি, চকলেট দেখলে কি আর লোভ সামলানো যায়। তো তোমরা এটা নিয়ে নিতে পারো গিফট ফর লাভ এই পেজ থেকে। পেজ লিঙ্কটা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দিব আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এখন হচ্ছে ডিমটা দিয়ে দিব। ডিমের সাদা অংশ দিতে হবে, কুসুম কিন্তু আলাদা করে রাখতে হবে। আর এমন ভাবে দিতে হবে কুসুম যেন আবার না ফেটে যায়, তাহলে কিন্তু সুন্দর হবে না। তো আমি এখন হচ্ছে ডিমের সাদা অংশ তিনটা দিয়ে দিলাম। এখন ভালো করে হচ্ছে মিক্স করে নিব একদম যতগুলো ভেজিটেবলস আছে সবগুলোর সাথে। তো ফাইনালি মিক্স করা শেষ। এখন আমি একটা প্যানে হচ্ছে তেল দিয়ে দিলাম। তোমরা তেল দিয়ে অথবা বাটার দিয়ে, ঘি দিয়ে যেভাবে ইচ্ছা ওইভাবে ভাজতে পারো। দেখতে কি সুন্দর লাগছে না? একদম ইউনিক একটা রেসিপি, তোমরা বাসায় একবার হলেও ট্রাই করবা। তো আমি তিনটা ডিমের জন্য তিন চামচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে উপর থেকে কুসুমগুলো দিয়ে দিলাম। কেউ বুঝবে দেখলে যেটা আলাদা করে রেডি করছি। এত সুন্দর লাগে দেখতে আর খেতে অনেক মজা। উপর থেকে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিছি, তোমরা চাইলে চিলি ফ্লেক্স দিতে পারো। আমি যেহেতু কাঁচামরিচ দিছি বেশি করে, এই জন্য চিলি ফ্লেক্সটা আর দিলাম না। তো এই তো তারপর ঢেকে দিছি, দুই এক মিনিটের ভিতরে হয়ে গেল আমার মজাদার সবুজ ডিম। আর এটা খেতে এত বেশি মজার।
আমি ওয়ার্কআউটের পরে এটা হচ্ছে বানিয়েছি, সো আমার খেতে অনেক বেশি ভালো লাগছে, যেহেতু এখানে একসাথে ভেজিটেবল সব কিছু পেয়ে যাবো, আলাদা করে আর কিছু খেতে হবে না। তোমরা চাইলে এই রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করতে পারো। এটা কিন্তু নুডলসের সাথে খেতে অনেক মজা লাগবে। নুডলসের সাথে আমরা শুধু ডিম পোচ না নিয়ে কিন্তু এই ডিমটা নিতে পারি, তাহলে দেখবা খেতে অনেক ভালো লাগবে। নর্মাল নুডলস হচ্ছে যে মশলা থাকে ওইটা দিয়ে রান্না করে তারপর হচ্ছে এরকম ডিমটা নিতে পারো। তো আমি তো একদম ঘপাঘপ খেয়ে নিচ্ছি, আর আমি হচ্ছে ওয়ার্কআউটের পরে তিনটা চারটা ডিম খাই, সো আজকে তিনটা ডিম খাবো, এই জন্য তিনটাই নিয়ে নিছি। অনেক মজা হয়েছে, তোমরা বাসায় একবার হলো বানাতে পারো। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো, যেন তোমরা যখন বানাবা তখন তোমাদের খুঁজে নিতে অনেক ইজি হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি ঘপাঘপ খেয়ে নিছি। তারপর খাবো হচ্ছে একটু মাঠা। এই মাঠাটা এত মজার, ছানা মাঠা কিন্তু অনেক ভালো লাগে ছানার সাথে মাঠা দিয়ে এভাবে খেতে। সো এটা কিন্তু আলদির মাঠা না, আমাদের নারায়ণগঞ্জে আলদির মাঠা অনেক বিখ্যাত, বাট সেটা খেতে যেতে হয় সেই মুন্সিগঞ্জ। আমরা যেহেতু চাষারা থাকি, আমার কাছে আলদির থেকেও এই মাঠাটা অনেক মজা লাগছে। তোমরা এই মাঠাটা খেতে চাইলে অবশ্যই যেতে হবে নারায়ণগঞ্জ ক্লাবের সামনে। ওই মামা হচ্ছে সন্ধ্যা সাতটায় বসে। সো মাঠার সাথে এরকম ছানা দিয়ে খেতে এত ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.